আপনার জাপানি ল্যাপটপ, জাপান মাত্র বারো হাজার নশো নব্বই টাকায় ল্যাপটপ।
বারো হাজার নশো নব্বই টাকা ডিসকাউন্ট প্রাইস তো ভাই।
হ্যাঁ, আমাদের শপে আসলে আপনারা একদম দুবাইয়ের প্রাইস পেয়ে যাবেন, মানে দুবাইয়ের প্রাইসের ল্যাপটপ।
আচ্ছা,
কি বলেন ভাই, আমাদের প্রতি ল্যাপটপেই এক মাসের ফুল রিপ্লেস, লাইফ টাইম থাকে সার্ভিস, পাশাপাশি থাকে দশ দিনের mind change option, original charger, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড।
তো থাকবে
মানে যারা মূলত আপনার টাইপের কাজ, টাইপিং এর কাজ করে তারা মূলত কিন্তু লেনোভোটা প্রেফার করে।
ব্যাকলিট কিবোর্ড, হুম হুম
ফুলি ফ্রেশ ল্যাপটপ মাত্র উনিশ হাজার তিনশো টাকা। ব্যাকলাইট কিবোর্ড সুবিধা, finger sensor, joystick mouse, SIM card support laptop, A to Z video editing, graphics, video animation সব ধরনের কাজ করা যাবে, পানির মতো চলবে।
okay,
আপনার ভিডিও এডিটিং, অটো গ্রাফিক্স থেকে শুরু করে আপনি ফ্রি ফায়ার বলেন, ফিফা গেমস, সব ধরনের চল পানির মতো, এত ফাস্ট ল্যাপটপ।
সব। ও হ্যাঁ, আসলে মানে এই সাইজটা এত কম্প্যাক্ট, আমার খুবই পছন্দ এই সাইজটা। মানে ট্রাভেল করতে হলে কোনো হ্যাসেলই করতে হবে না, প্লাস এটার ফিচার খুব ভালো।
প্রতি ল্যাপটপেরই দশটা থেকে শুরু করে পঞ্চাশটা পর্যন্ত কোয়ান্টিটি আছে। আপনি দুই চার পাঁচটা দোকান যাচাই করেন, যাচাই করার পরে আমার কাছে আসেন, এরপর আপনারা বুঝতে পারবেন আমাদের প্রতি ল্যাপটপে আমরা কি পরিমাণ ডিসকাউন্ট দিয়ে থাকি।
নতুন ভিডিওতে আজকে আছে মিরপুর দশ LapTech, আমার সাথে আছেন সাগর ভাই, বছর শেষের কিছু নতুন অফার নিয়ে। তো ভাই আসলেও কি অফার আছে কি নেই, সত্যি করে বলবেন।
আজকে যেহেতু মানে আমরা চাচ্ছি যে বছর শেষে একটা মেগা সেলের অফার দিয়ে নিয়ে আসতে, প্রতি ল্যাপটপে থাকবে তিরিশ থেকে মানে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট
হুম, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, ঠিক আছে।
অবশ্যই থাকবে। আজকে আমাদের যারা রেগুলার ভিডিও দেখে তারা তো অবশ্যই প্রাইস রেঞ্জ জানে, তো আজকে ভিডিও দেখলে তারা বুঝতে পারবে যে আমাদের প্রতি ল্যাপটপে কত করে ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
হুম হুম ওকে, অবশ্যই ঠিক আছে ভাই। তাহলে দেখি কথা কাজে মিলে কিনা, কি কি কালেকশন আছে একে একে করে দেখতে থাকি।
আমরা আজকে প্রথমে শুরু করবো নাইন জেন দিয়ে। আমাদের কিন্তু এটা রেগুলার প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা, আজকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা এটা হচ্ছে ডেলের three one nine zero Pentium দিয়ে নাইন জেনের ল্যাপটপ, ডেলের three one nine zero.
নাইন জেনের laptop
এটাতে কিন্তু আপনারা চাইলে বেসিক লেভেলে কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সে কাজ করা যাবে। তো ডেলের থ্রি ওয়ান নাইন জিরো থাকছে একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দিয়ে মাত্র বারো হাজার নশো নব্বই টাকায় ল্যাপটপ।
বারো হাজার নশো নব্বই টাকা ডিসকাউন্ট প্রাইস তো ভাই।
হ্যাঁ অবশ্যই আমাদের যে বললাম না কি যে যারা আমাদের রেগুলার ভিডিও দেখে তারা অবশ্যই প্রাইস জানে, তো তারা দেখলে বুঝতে পারবে আমরা কত টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা।
ওকে, চমৎকার ভাই। তাহলে আরো কালেকশন, দ্রুত দ্রুত কালেকশন দেখি, অনেক কালেকশন।
তো এরপর দেখাবো, এটা কিন্তু আমাদের আগে রেগুলার প্রাইস ছিল বত্রিশ হাজার নশো টাকা, আজকে থাকবে এটাও একদম মেগা ডিসকাউন্ট।
বত্রিশ হাজার নয়শো,
এটা হচ্ছে আপনার জাপানি ল্যাপটপ, জাপানি তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু আসলে চার্জের ব্যাকআপ কিন্তু যাবে দুর্দান্ত।
তোশিবা
তো তোশিবা ব্র্যান্ডের laptop core i seven variant দিয়ে কোর I সেভেনের সেভেন জেনের ল্যাপটপ, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B থাকবে graphics, laptop plus tab, touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। আর এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশ হাজার নশো নব্বই টাকা।
আঠাইশ হাজার নয়শো টাকা, নয়শো নব্বই টাকা,
আমাদের কিন্তু আমরা প্রথমে বলে দিয়েছিলাম আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে আপনারা হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আজকে তো আমাদের সারফেসে মানে একদম ডিসকাউন্ট সহজ হয়ে থাকবে, তো এটা আমরা একটু পরে দেখিয়ে দিই।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা আমরা পরে দেখিয়ে দিই।
সারফেস, আচ্ছা ঠিক আছে, ভালো অফার পরবর্তী জন্য, মানে লাস্টের জন্য রেখে দিই।
তো এটা হচ্ছে ডেলের মধ্যে ল্যাপটপ, যাদের মানে একটু মিড রেঞ্জের মধ্যে বাজেট, যারা একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং, অটোক্যাড, গ্রাফিক্স সব মানে এ টু জেড মানে আপনার ল্যাপটপটা একটু হাই লাগবে, বাজেটটাও সীমিত, আবার কাজ করবেন এ টু জেড, সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের seven four nine zero.
Seven four nine zero, okay.
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার Core I five দিয়ে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, মোটামুটি ন্যারো বেজেল দেওয়া আছে, ফুলি ফ্রেশ ল্যাপটপ।
হুম হুম
প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নশো টাকায়।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, চমৎকার ভাই।
আমি বলবো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আর আমি কাস্টমারদের সবসময় বলি, বা আমাদের আমার সবে আগে আসা দরকার নাই, আপনি দুই চার পাঁচটা দোকান যাচাই করেন, যাচাই করার পরে আমার কাছে আসেন, এরপর আপনারা বুঝতে পারবেন আমাদের প্রতি ল্যাপটপে আমরা কি পরিমাণ ডিসকাউন্ট দিয়ে থাকি।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে এরপর কি থাকছে?
এরপর থাকবে একটা লেনোভো ল্যাপটপ, এটা হচ্ছে আপনার লেনোভো থার্টিন। লেনোভো থার্টিন হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের সেভেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। আমাদের এটা রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার নশো টাকা, আজকে আমরা করে দিচ্ছি মাত্র বিশ হাজার নশো টাকা।
ওকে ওকে, বিশ হাজার নয়শো টাকা।
আমি
ভাই এখন কি অফার দিচ্ছেন দেখে কি অরিজিনাল চার্জার দিবেন না বা এরকম কিছু?
ভাই এটা কোনো কথা বললেন, আমাদের প্রতি ল্যাপটপের চার্জার থাকে একদম অথেন্টিক চার্জার, একদম অথেন্টিক চার্জার।
অথেন্টিক চার্জার?
যদি কেউ বলতে পারে যে চার্জারটা কপি, আমি ভাই ল্যাপটপ তাকে ফ্রি দিব।
হুম হুম, সত্যি কথা তো ভাই?
ভাই ল্যাপটপের সাথেই আসে চার্জার, আমি চার্জারটা দেখে কি করবো ভাই?
ওকে ঠিক আছে ভাই, তাহলে ওয়ারেন্টিও দিবেন তাহলে?
কি বলেন ভাই, আমাদের প্রতি ল্যাপটপেই এক মাসের ফুল রিপ্লেস, লাইফ টাইম থাকে সার্ভিস, পাশাপাশি থাকে দশ দিনের মাইন্ড চেঞ্জ অপশন,
বাহ চমৎকার ভাই, মানে ডিসকাউন্টের পাশাপাশি এইসব অফার তো থাকছে।
আর গিফট তো আর পাশাপাশি তো গিফট তো থাকবে। গিফট হচ্ছে একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একদম ফ্রি।
আচ্ছা গিফটও থাকবে। চমৎকার ভাই, চমৎকার ভাই। আরো কালেকশন দেখেন, আরো।
তো এরপর আমি একটা এইচপি দেখে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে যারা খুঁজছেন, এটা হচ্ছে আপনার এইচপির, এটা হচ্ছে আপনার four three zero G six.
Four three zero G six ফেমাস একটা।
এটা হচ্ছে আপনার কোরাই, হ্যাঁ এটা হচ্ছে কোরাই ফাইভ দিয়ে কোরাই ফাইভের এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, জি সিক্সের ল্যাপটপ। মানে আমি বলবো আচ্ছা দিব একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, চব্বিশ হাজার পাঁচশো টাকা। শিওর মার্কেট চ্যালেঞ্জিং তো
পাঁচশো টাকা জি সিক্সের ল্যাপটপ। আচ্ছা আরও ডিসকাউন্ট করে দিলাম, তেইশ হাজার পাঁচশো টাকা ল্যাপটপ, তেইশ হাজার পাঁচশো টাকা জি সিক্সের ল্যাপটপ, কোরাই ফাইভ দিয়ে এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপ।
করে দেন। তেইশ হাজার পাঁচশো টাকা, চমৎকার প্রাইসিং, চমৎকার প্রাইসিং। ওকে, এরপর কি থাকছে ভাই?
এরপর আমি একটা ডেল দেখে দিই। হ্যাঁ এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে সব থেকে পপুলার সিরিজ, ডেলের seven four double zero.
হুম, laptop plus tab.
এটা কিন্তু আপনার এটা কিন্তু আপনার মেটাল বডি ল্যাপটপ, একদম স্পেশাল এডিশনের ল্যাপটপ। ডেলের seven four double zero core i seven variant দিয়ে কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি দেওয়া আছে graphics.
ওকে,
Laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যায়। ডেলের seven four double zero price দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
চল্লিশ হাজার নশো নব্বই টাকা, চমৎকার ভাই।
জি ভাইয়া। এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, যারা মূলত অটো ক্যাডে কাজ করে বা যারা মুভি লাভার আছে তারা কিন্তু মোটামুটি আপনার বিগ স্ক্রিনে প্রেফার করে। এটা কিন্তু টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ।
ও wow, big screen plus touch screen.
এটা হচ্ছে আপনার হ্যাঁ এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুকের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার এইট ফাইভ জিরো, এই আটশো পঞ্চাশ জি সিক্সের ল্যাপটপ।
Okay,
এটা কিন্তু কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এবং কাজটা একটু দেখেন ভাই, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, মানে একদম ওপেন বক্স ল্যাপটপ।
এক একদম সত্যি কথা ভাই।
আমরা যদি বলি যে এটা একদম ব্র্যান্ড নিউ, কাস্টমার ধরার উপায় নাই।
হুম হুম, সঠিক।
তো এইচপির এলিট বুকের eight five zero G six, core i five eight জেনের laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ।
হুম হুম
পাশাপাশি থাকবে আপনার ফিঙ্গার সেন্সর থাকবে, জয়স্টিক মাউস থাকবে, আবার কিন্তু কিবোর্ড ব্যাকলাইটও দেওয়া আছে।
আচ্ছা,
আর প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপ, পাঁচশো টাকা ল্যাপটপ।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, এত বড় ডিসপ্লে।
তো এরপর দেখাবো জি সেভেন, এটা হচ্ছে এইচপির মধ্যে আমাদের কাছে এটা আজকেই নতুন শিপমেন্ট চলে আসছে এটা।
জি সেভেন।
তো এটা হচ্ছে আপনার নতুন শিপমেন্ট, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সেভেন।
আজকে মানে নতুন শিপমেন্ট চলে আসছে বছর শেষেই। জি সেভেন।
এটা কিন্তু core i seven variant, core i সেভেনের টেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। ল্যাপটপ কিন্তু একদম, এটাও কিন্তু একদম brand new look, fully fresh একদম।
হুম হুম
পাশাপাশি এটার সাথে কিন্তু বক্স আপনারা পেয়ে যাবেন, মানে ল্যাপটপের বক্সও পেয়ে যাবেন।
বক্সও থাকবে সাথে, চমৎকার।
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচচল্লিশ হাজার নশো টাকায়।
আচ্ছা, forty five thousand nine hundred and ninety, চমৎকার ভাই। এরপর কি থাকছে?
তো এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভোর মধ্যে যারা মূলত একটু বেশি যাদের মানে ব্যাকআপটা প্রয়োজন, এটাতে কিন্তু ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, একটা একটা বাইরে একটা ভিতরে ডুয়েল ব্যাটারি দেওয়া আছে।
ডুয়েল ব্যাটারি।
তো বুঝতে পারছেন ব্যাটারি কিন্তু লং টাইম মানে তিন থেকে পাঁচ ঘন্টার মতো আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে ভালো লংজিবিলিটি পাবে এটারও।
অবশ্যই ভাই। আর লেনোভোর তো কিবোর্ডটা একদম অস্থির, মানে যারা মূলত আপনার টাইপের কাজ টাইপিং এর কাজ করে তারা মূলত কিন্তু লেনোভোটা প্রেফার করে, কারণ মূলত এটা চলেই মাত্র এটা কিবোর্ডটার জন্য, মানে এত সুন্দর কিবোর্ডটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম ব্যাকলিট কিবোর্ড। হুম হুম মানে একটা মেটালিক একটা ভাইব দেয়।
তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four six zero core i five দিয়ে সিক্স জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র উনিশ হাজার তিনশো টাকা।
ওকে ওকে, উনিশ হাজার তিনশো টাকা, বিশ হাজারেরও নিচে।
এটা আমাদের রেগুলার আমাদের রেগুলার প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট করে দিলাম মাত্র উনিশ হাজার তিনশো টাকা ল্যাপটপ।
ওকে, চমৎকার ভাই, চমৎকার।
এরপর আমি একটা জি এইট দেখিয়ে দিই, আজকে থাকবে তিরিশে তিরিশের মধ্যে এইচপির জি এইট থাকবে তিরিশের মধ্যে, তিরিশের মধ্যে।
ওকে, জি এইট তিরিশের মধ্যে,
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে four three zero G eight, এটা কিন্তু কোর I three processor দিয়ে কোর I থ্রির ইলেভেন জেনের laptop, core I থ্রির ইলেভেন জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জি দেওয়া আছে গ্রাফিক্স, প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা।
কন্ডিশনটাও খুব সুন্দর। Eleven gen. ওকে, উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, চমৎকার।
একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই। আমি বলবো যে আমাদের শপে আসলে আপনারা একদম দুবাইয়ের প্রাইস পেয়ে যাবেন, মানে দুবাইয়ের প্রাইসের ল্যাপটপ আপনি কোনো কোথাও পাইছেন ভাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আই থ্রির ইলেভেন জেনের laptop তিরিশের নিচে।
eleven gen laptop আসলে তিরিশের নিচে, আসলে চমৎকার একটা প্রাইজিং দিচ্ছেন। এখন ভাই আসতে হবে কোথায়, এটা একবার বলে দেন আমাকে।
আমাদের শপের একদম ইজি লোকেশন মিরপুর দশ, মিরপুর দশ নম্বর থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে মার্কেটটাই, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech।
হুম
আর আমাদের শপটা
আচ্ছা, ধরেন আমি আসতে পারবো না, আমার অনলাইনে অর্ডার করতে হবে বা কুরিয়ার করতে হবে।
আমরা ভাইয়া সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আমরা সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনি প্রথমে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনার যে ল্যাপটপ নেবেন সেটা দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপ ল্যাপটপ কুরিয়ার পাঠিয়ে দেবো, কোনো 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 চান্সই নেই।
হুম হুম ওকে ওকে, মানে প্রতারণার কোনো চান্সই নেই, ভিডিও কল দিয়ে সব দেখে তারপর নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। আবার কুরিয়ারেও কিন্তু ল্যাপটপ চেক করার অপশন আছে।
আচ্ছা, চমৎকার ভাই। আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে এটা হচ্ছে আপনার eight four zero G three, মানে একটা সময় কিন্তু সব থেকে পপুলার সিরিজ ছিল জি থ্রি, এটা হচ্ছে আপনার মানে এখন বাবা হয়ে গেছে জি সিক্স, কিন্তু এটাও কিন্তু চলে খুবই।
eight Four zero G three. হুম হুম এখনো পপুলার। হুম আচ্ছা,
তো এইচপির এলিট বুকের মধ্যে eight four zero G three G three core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, সিক্স জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি দেওয়া আছে graphics, fourteen point one one inch display, F H D, backlight keyboard সুবিধা, finger sensor, joystick mouse, SIM card support laptop, A to Z video editing, graphics, video animation সব ধরনের কাজ করা যাবে।
হুম ওকে okay ওকে কত ভাই?
প্রাইস দিচ্ছি কত জানেন? একুশ হাজার নয়শো নব্বই টাকা।
একুশ হাজার নয়শো নব্বই টাকা।
আমি বলবো একদম যেহেতু মানে ডিসেম্বর মাস, বছর শেষ, মানে আমার একদম stock clearance offer.
হুম হুম Stock clearance offer, মানে year end offer, stock clearance offer, মানে সব অফার একসাথেই।
হ্যাঁ, মানে সত্যি বলতে কি আমাদের আসলে নভেম্বর মাসটা খুবই মানে ঝামেলার গেছে, মানে ল্যাপটপ সেল হয় নাই বলেই চলে। আসলে আমি চাচ্ছি যে ল্যাপটপের প্রাইসটা কমিয়ে দিয়ে মানে ডিসেম্বরে আসলে নভেম্বরেরটা তুলে নিতে, আমাদের টার্গেট যেটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে X one carbon.
X one carbon জনপ্রিয়।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে, পাশাপাশি কিন্তু টাচ স্ক্রিনের ল্যাপটপ।
হুম হুম
তো লেনোভো থিংকপ্যাডের মধ্যে X one carbon core i five দিয়ে কোর I five এর এইট জেনের ল্যাপটপ, এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আবার আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
ওকে, চমৎকার।
প্রাইস দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার নশো টাকা।
একচল্লিশ হাজার নয়শো টাকা, চমৎকার।
এটাও কিন্তু আমাদের কিন্তু অফার চলতেছে।
ওকে,
আজকে থাকবে সব থেকে বেশি ডিসকাউন্টের ল্যাপটপ। আমাদের এটা রেগুলার প্রাইস ছিল পাঁচচল্লিশ হাজার টাকা, এটা কিন্তু হচ্ছে লেনোভোর মধ্যে কে ফোরটিন, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ দিয়ে, Ryzen five এটা কিন্তু সিরিজটা থাকছে আপনার পাঁচ হাজার ছয়শো সিরিজের ল্যাপটপ।
হুম হুম K fourteen Ryzen five, ওকে, মানে গেমিং হবে চরম
অবশ্যই ভাই, একদম পানির মতো চলবে। আপনার ভিডিও এডিটিং, অটো গ্রাফিক্স থেকে শুরু করে আপনার ফ্রি ফায়ার বলেন, ফিফা গেমস, সব ধরনের একদম চল পানির মতো।
সব।
তো লেনোভো থিঙ্ক লেনোভোর মধ্যে কে ফোরটিন, এটা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে, এটা কিন্তু পাঁচ হাজার ছয়শো সিরিজের ল্যাপটপ।
ওকে ওকে হুম ওকে
আবার এটা কিন্তু বত্রিশশো পাঁচের র্যাম দেওয়া আছে আট জিবি, আর দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এনভিএমই এসএসডি, আর এটা কিন্তু এক জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স, টোটাল পাঁচ জিবি, হ্যাঁ এক জিবি গ্রাফিক্স।
ওকে, চমৎকার। ওকে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ কত পড়তে পারে ভাই?
এটা প্রাইস দিচ্ছে মাত্র ছত্রিশ হাজার নয়শো।
ছত্রিশ হাজার নয়শো টাকায়।
আমাদের বললাম না, আমাদের সব থেকে বেশি ডিসকাউন্ট এই ল্যাপটপ এটা দিয়ে দিচ্ছি আমরা, মানে হিউজ কোয়ালিটি ল্যাপটপ চলে আসছে।
চমৎকার চমৎকার, মানে ল্যাপটাকেই একমাত্র এই ডিসকাউন্টটা নেওয়া পসিবল।
না আমি কি বললাম, আমি সবসময় কাস্টমারদের বলি বা আপনারা আমার সব আগে আসা দরকার নাই, আপনার দুই চার পাঁচ দোকান যাচাই করেন তারপর আসেন।
ওকে, এরপর সারফেস, এটাও সবার প্রিয়।
এরপর দেখাবো সারফেস। সারফেস এটা হচ্ছে এটা হচ্ছে আপনার surface laptop three.
Okay, super fast.
এটা কিন্তু আপনার কোরাই ফাইভ দিয়ে কোরাই ফাইভের টেন জেনের ল্যাপটপ, টু কে টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ।
ওকে, হুম,
তো কোরাই ফাইভের টেন জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে প্রাইস দিচ্ছি কত জানেন?
কত?
চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা।
চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
একদম মার্কেটের সেরা প্রাইসে ল্যাপটপ।
ওয়াও, এটার কি ছোট ভ্যারিয়েন্ট বা ছোটটা আছে আপনাদের কাছে?
অবশ্যই ভাই, কেন থাকবে না, এটা হচ্ছে laptop Surface Go two,
Okay, laptop Surface Go two, okay, মানে সুপার পোর্টেবল।
Go two এটা কিন্তু mini laptop, এটা কিন্তু কোরাই ফাইভ দিয়ে কোরাই ফাইভের একদম সুপার ফাস্ট, সুপার পোর্টেবল, একদম মানে সুপার, মানে কি বলবো, মানে এটা ভাই কোনো তুলনা হয় না ভাই, এত ফাস্ট ল্যাপটপ।
হ্যাঁ আসলে মানে এই সাইজটা এত কম্প্যাক্ট, আমার খুবই পছন্দ এই সাইজটা, মানে ট্রাভেল করতে হলে কোনো হ্যাসেলই করতে হবে না, প্লাস এটার ফিচার খুব ভালো।
তো এটা হচ্ছে আপনার কোরাই ফাইভ দিয়ে কোরাই ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, টাচ স্ক্রিনের ল্যাপটপ।
হুম হুম
প্রাইস দিচ্ছি মাত্র তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা।
তিপ্পান্ন হাজার নশো নব্বই টাকা, চমৎকার।
আমাদের কিন্তু এটা রেগুলার প্রাইস ছিল বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার থেকে তিপ্পান্ন, চমৎকার।
তো এরপর দেখাবো সারফেস ল্যাপটপ থ্রি।
সরি, এটা হচ্ছে ফোর সারফেস।
ল্যাপটপ ফোর, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কোর I five দিয়ে সারফেস ল্যাপটপ ফোর। এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি দেওয়া আছে graphics, two K touch screen laptop.
ওকে okay,
Price দিচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা।
তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা।
মানে আমাদের কিন্তু একদম প্রতিটি ল্যাপটপে একদম হিউজ ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা।
হুম,
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T fourteen S, T fourteen S.
T fourteen S, okay,
এটা হচ্ছে কোর I seven variant দিয়ে কোর I সেভেনের ইলেভেন জেনের ল্যাপটপ।
হুম,
এটা কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি, চব্বিশ জিবি র্যাম, বারো জিবি দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর ফোর জিবি দেওয়া আছে এনভিডিয়া গ্রাফিক্স, ডেডিকেট আছে ফোর জিবি এনভিডিয়া গ্রাফিক্স।
চব্বিশ জিবি র্যাম, ওয়াও, মানে এটা তো গেমিং থেকে শুরু করে ভিডিও এডিটিং সব কাজ স্মুথলি।
আর প্রাইস কত জানেন?
কত?
মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায়। মানে
আই সেভেনের ইলেভেন, চব্বিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, আর ফোর জিবি থাকবে ডেডিকেটেড এনভিডিয়া গ্রাফিক্স।
চমৎকার চমৎকার ভাই, এইভাবে ল্যাপটপের কন্ডিশনটাও খুব ফ্রেশ। এরপর কি আছে ভাই?
এরপর দেখাবো এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে জেডবুক, এটা হচ্ছে আপনার জেডবুক ফায়ারফ্লাই।
ফায়ারফ্লাই, চমৎকার।
এটা হচ্ছে আপনার জি সেভেনের ল্যাপটপ। এটা কিন্তু কোর I seven variant দিয়ে কোর I সেভেনের টেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু আপনার ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আর আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস থাকছে অনলি আটচল্লিশ হাজার টাকা।
ওকে, আটচল্লিশ হাজার টাকা, মানে মার্কেট চ্যালেঞ্জ তো ভাই।
আমি কি বললাম ভাই, আমি কাস্টমার সবসময় বলি আপনারা দুই চার পাঁচ দিন যাচাই করেন, তারপর আমার কাছে আসেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের সাথে প্রাইস রেঞ্জটা কেমন, ইভেন প্রোডাক্ট কেমন সেটাও বুঝতে পারবেন।
চমৎকার ভাই, ইনশাআল্লাহ। ওকে ওকে,
হ্যাঁ, তবে ভাই আমি এরপর একটা ডেল দেখিয়ে দিই, যারা মূলত যাচ্ছেন যে মোটামুটি একটু লো রেঞ্জের মধ্যে যাচ্ছেন, যে একটু হাই কনফিগার ল্যাপটপ, তার জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার ডেলের three four one zero.
three four one zero,
হ্যাঁ, ডেলের থ্রি ফোর ওয়ান জিরো হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের টেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
okay
প্রাইস দিচ্ছে একদম ডিসকাউন্ট করে মাত্র একত্রিশ হাজার নশো নব্বই টাকা এই ল্যাপটপ।
okay, একত্রিশ হাজার নশো নব্বই টাকা।
হ্যাঁ, এটা কিন্তু কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ ভাইয়া।
ওকে, টেন জেনের ল্যাপটপ একত্রিশ হাজার নশো নব্বই,
তো এরপর আমি একটা জি সেভেন দেখে দিই, যারা মূলত একটু বিগ স্ক্রিনের মধ্যে খুঁজছেন, একটু হাই কনফিগার ল্যাপটপ। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার eight five zero G seven.
eight five zero G seven,
হ্যাঁ, এটা হচ্ছে জি seven, এটা হচ্ছে আমাদের কাছে কাছে এটা core I five, core I seven দুটো ভেরিয়েন্ট আছে। তো eight five zero G seven core I seven variant, core I সেভেনের টেন জেনের ল্যাপটপ।
okay
এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, একদম হ্যাঁ আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
okay, আট জিবি গ্রাফিক্স,
এটা কিন্তু একদম ন্যানো ডিসপ্লে দেওয়া আছে, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, finger sensor, joystick, mouse, SIM card support, সব ধরনের ফুড ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে।
ওকে,
প্রাইস দিচ্ছি মাত্র বাউন্ন হাজার নশো নব্বই টাকা।
বাউন্ন হাজার নশো নব্বই টাকা। এটার যে আরেকটা ভ্যারিয়েন্ট আছে ওটার প্রাইস কেমন পড়বে?
এই সেটাও দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জি সিক্স এর ল্যাপটপ। এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে eight four zero G six.
আচ্ছা,
এটা কিন্তু কোর I five দিয়ে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি দেওয়া আছে graphics, eight four zero G six.
ওকে okay,
Price দিচ্ছে মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, চমৎকার।
যেন আমরা আপনাদের ভিডিও যদি দেখে যদি কেউ আসে, এটা প্রাইস আমরা আরো কমিয়ে দিব, সেক্ষেত্রে রাখবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, চমৎকার ভাই, ধন্যবাদ।
এরপর কি আছে ভাই?
এরপর আমরা আরেকটা জি সেভেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার eight four five G seven.
Okay, eight four five G seven,
হ্যাঁ, এটা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে, এটাও কিন্তু পাঁচচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো GB RAM দেওয়া আছে, হ্যাঁ ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
okay, Ryzen five,
প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপ।
হুম হুম আটত্রিশ হাজার পাঁচশো টাকা। চমৎকার ভাই, চমৎকার।
আমাদের কিন্তু রেগুলার প্রাইস ছিল এটা চল্লিশের উপরে, আমরা কিন্তু এটা কিন্তু এটাও হিউজ আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি।
মানে ডিসকাউন্ট যে দিচ্ছে ভাই, বারবার বলছে যে দু চারটা দোকান দেখে তারপরে ভেরিফাই করে তারপরে দোকানে এসে তাদের থেকে ল্যাপটপ পারচেস করবেন। আর সকল ধরনের সুবিধা যা যা আছে সব তো দিচ্ছেই, তো আপনারা সবাই জাজ করে তারপরে ল্যাপটপ কিনতে এখানে আসবেন। ওনারা খুব সুন্দর সুন্দর ডিসকাউন্ট অফার দিচ্ছেন এবং ইয়ার এন্ড অফার, এটা তো লুফে নিতেই হবে। এরপর কি আছে ভাই?
তো এরপর দেখাবো ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেলের double three double zero.
Double three double zero,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোর I three ভেরিয়েন্টের কোর I three seven জেনের laptop.
okay,
এটাতে কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। আর এটাও কিন্তু প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার নশো নব্বই টাকা।
চমৎকার। ষোলো হাজার নয়শো নব্বই টাকা,
কোর I three দিয়ে সেভেন জেনের ল্যাপটপ, আট GB RAM, হ্যাঁ core i three seven জেনের laptop.
core i three seven gen laptop, চমৎকার ভাই। এরপর কি আছে ভাই?
তো এরপর আমি আরেকটা জি সিক্স দেখিয়ে দিই। আমার কাছে কিন্তু জি সিক্স এর হিউজ কোয়ান্টিটি আছে। তো এই
সবগুলো ল্যাপটপে কি কলের কোয়ান্টিটি আছে, মানে দেখে শুনে কি নিতে পারবো?
আমাদের প্রতি ল্যাপটপে একবার স্টকটা দেখিয়ে দেন, আমাদের কাছে মানে প্রতি ল্যাপটপেরই দশটা থেকে শুরু করে পঞ্চাশটা পর্যন্ত কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
আর জি সিক্স এর কোয়ান্টিটি সব থেকে বেশি আমাদের কাছে জি সিক্স এর প্রায় একশোটার মতো কোয়ান্টিটি আছে।
চমৎকার ভাই, চমৎকার।
তো এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে এটা হচ্ছে আপনার eight four zero G six, ও সরি এটা হচ্ছে এইট থ্রি জিরো আটশো তিরিশ জি সিক্স।
ওকে, আটশো তিরিশ, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিসপ্লে ডিসপ্লে থাকছে আপনার তেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। তো এইচপি এলিট বুকের মধ্যে আটশো তিরিশ জি সিক্স কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছে অনলি সাতাশ হাজার নশো নব্বই টাকা।
সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে, চমৎকার ভাই। এরপর কি আছে?
তো এরপর আমি আরেকটা জি সেভেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার সরি এটা হচ্ছে জি এইটের ল্যাপটপ।
জি এইট,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচপির এলিট বুকের মধ্যে এইট ফোর ফাইভ জি এইটের ল্যাপটপ। এটা কিন্তু আপনার পাঁচশো বারো জিবি দেওয়া আছে এসএসডি, ষোলো জিবি দেওয়া আছে র্যাম, আর আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটা কিন্তু রাইজেন ফাইভের, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো সিরিজের ল্যাপটপ,
পাঁচ হাজার ছয়শো সিরিজের ল্যাপটপ, এটা কন্ডিশনটা একদম এ গ্রেড তো।
একদম এ গ্রেড ল্যাপটপ। প্রাইস দিচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার নয়শো টাকা।
পাঁচচল্লিশ হাজার নয়শো টাকা।
তো এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার eight three zero G seven.
Eight three zero G seven, okay,
হ্যাঁ, এটা হচ্ছে core I seven variant, core I সেভেনের টেন জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম, হ্যাঁ ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট GB দেওয়া আছে গ্রাফিক্স, মাত্র একচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
core i seven ten gen, okay, একচল্লিশ হাজার নশো নব্বই টাকা, চমৎকার।
এরপর আমরা কিছু আপনার টু ইন ওয়ান দেখিয়ে দিই। আমার কাছে কিন্তু টু ইন ওয়ানের কিন্তু হিউজ ভেরিয়েন্ট আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার you X thirteen Yoga, Yoga X thirteen, এটা হচ্ছে আপনার কোর I five দিয়ে কোর I ফাইভের টেন জেনের ল্যাপটপ।
okay,
এটা কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি দেওয়া আছে এসএসডি, আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
চমৎকার।
এটা কিন্তু পাশাপাশি আপনারা কিন্তু একটা পেন পেয়ে যাবেন, হ্যাঁ ড্রয়িং করার জন্য।
স্টাইলাস পেন, চমৎকার
প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার নশো টাকা।
চমৎকার চমৎকার। মানে এগুলোরও তো কোয়ান্টিটি আছে, চমৎকার কোয়ান্টিটি আছে, মানে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
অবশ্যই কোয়ান্টিটি আছে ভাই। এরপর হ্যাঁ অবশ্যই আছে। এরপর দেখাবো এক্স ওয়ান ইয়োগার স্পেশাল এডিশন।
Special edition,
এটা কিন্তু একদম স্পেশাল এডিশন, এটা কিন্তু সব জায়গায় পাবেন না।
এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এক্স ওয়ান ইয়োগা মেটাল বডির ল্যাপটপ, কোর I seven variant দিয়ে কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি দেওয়া আছে graphics.
চমৎকার চমৎকার।
Laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যাবে।
ওকে,
পাশাপাশি পাশে একটা পেন পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে।
এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার one zero three zero G four.
One zero three zero G four,
হ্যাঁ, এটা হচ্ছে core i seven variant, core i সেভেনের এইট জেনের ল্যাপটপ, ষোলো GB RAM দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি দেওয়া আছে graphics.
okay,
Laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যায়।
হুম হুম
প্রাইস দিচ্ছে অনলি চুয়াল্লিশ হাজার নশো টাকা।
চুয়াল্লিশ হাজার নয়শো, জি ফাইভ।
এইচপির six four zero G five, এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই আমাদের লাস্ট একটা প্রোডাক্ট দেখিয়ে দেন, যেটা আর কি মানে না দেখলেই নাই, অফার দিয়ে লাস্ট একটা প্রোডাক্ট।
তো এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T four nine eight zero.
Okay,
Lenovo থিঙ্কপ্যাডের মধ্যে টি ফোর এইট জিরো, এটা তো কিন্তু ডুয়েল ব্যাটারি দেওয়া আছে। দুইটা হচ্ছে আপনার কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
হুম হুম
প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, সবগুলো ডিসকাউন্ট, মানে ইয়ার এন্ড ডিসকাউন্ট বলেন বা স্টক ক্লিয়ারেন্স ডিসকাউন্ট বলেন, সবগুলো প্রোডাক্টে ভাই ডিসকাউন্ট করে দিচ্ছেন, হেভি হেভি ডিসকাউন্ট করে দিয়েছেন। এবং বারবার উনি বলেছেন যে মার্কেট দেখে শুনে জাজ করে ভেরিফাই করে তারপর ল্যাপটপে এসে তাদের থেকে পারচেস করতে। ভাই শেষবারের মতো আমাকে অ্যাড্রেসটা বলে দেন আর সুবিধাগুলো বলে দেন।
একদম ইজি লোকেশন, মিরপুর দশ। মিরপুর দশ থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ার নিচতলায় LapTech।
আচ্ছা
আর আমরা সপ্তাহে কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আর সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা,
আর প্রতি ল্যাপটপ কিন্তু আপনার পেয়ে যাবেন এক মাসের রিপ্লেস আর লাইফ টাইম সার্ভিস।
ওকে ওকে, এবাদেও আপনার ইয়ে সুবিধা তো মানে কুরিয়ার সুবিধা তো আছেই।
হ্যাঁ, কুরিয়ার সুবিধা আসে, পাশাপাশি কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু চাইলে আপনারা ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনারা এই অফারগুলো লুফে নিতে চলে আসুন ল্যাপটেকে, অথবা অর্ডার করে ফেলুন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। এবং এই অফারগুলো সীমিত সময়ের জন্য, এই ইয়ার এন্ড অফার, তো দ্রুত আপনাদের ল্যাপটেকে চলে এসে আপনাদের ল্যাপটপগুলো গ্র্যাব করুন এবং দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো আল্লাহ হাফেজ। লাস্ট।